কিছু শ্রেণীর কর্মচারী যারা সরাসরি সরকারি দপ্তরের সঙ্গে নিযুক্ত, তাদের বেতন বাড়িয়ে দিলাম, আর শিক্ষা বিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত তাদের বেতন বাড়ালাম না, সেটা কিন্তু কাম্য নয়। আরো সঠিক সিদ্ধান্ত হবে যখন পার্শ্ব শিক্ষক, ভিআরপি, শিক্ষা বন্ধু, এসএসকে, এমএসকে যাবতীয় কন্ট্রাকচুয়াল যারা কর্মী আছে শিক্ষা দপ্তরের সঙ্গে নিযুক্ত, বেতন বৃদ্ধি হোক। পুজো শুরু হতে আর মাত্র দুটো দিন, আর তার আগে যে সুখবরটা উঠে এলো তা না বললেই নয়। নিঃসন্দেহে ভালো সিদ্ধান্ত, এবং এই মানে সুখবরে অনেকটাই বেতন বাড়ছে, পাশাপাশি বাৎসরিক বেতন বৃদ্ধি হবে। কোন কর্মচারীদের বেতন বাড়াচ্ছে রাজ্য সরকার একেবারে পুজোর ঠিক আগে মুহূর্ত, সমস্তটাই বলবো, আর আপনাদেরকে পুরো প্রতিবেদনটাও দেখাবো। আজকে সংবাদপত্রে ফলাও করে ছাপা হয়েছে প্রতিদিন অনলাইন ডিজিটালে। দেখুন সেই খবর, প্রথমে আপনাদের পড়ে শোনায় কি বলছে, তারপরে পরবর্তীতে কিছুটা ব্যাখ্যা সংযোজন করব আপনাদের জন্য। মূলত পুজোর মুখে যে সুখবর, বাড়ছে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের পারিশ্রমিক, পাশাপাশি তাদের বার্ষিক বেতন বৃদ্ধির কথাও ঘোষণা করতে চলেছে Nabanna. P R S K F এর রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েকের দাবি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে সারা রাজ্যের কর্মরত বাংলা সহায়তা কেন্দ্রের ডাটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হচ্ছে। এতদিন তাদের বেতন ছিল চোদ্দ হাজার তিনশো আশি টাকা। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই থেকে তাদের বার্ষিক থ্রি পার্সেন্ট হারে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব মিলিয়ে উপকৃত হতে চলেছেন বহু কর্মচারী। বিষয়টি নিয়ে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক এবং মন্ত্রী মানস ভূঁইয়াকে ধন্যবাদ জানিয়েছেন কর্মী সংগঠন। বলতেই হয় যে সম্প্রতি কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক বাড়িয়েছে সরকার। বার্ষিক যে পারিশ্রমিক সেটাও মানে বাড়ানো হচ্ছে। রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তরের অ্যাকাউন্ট্যান্টরা এতদিন পারিশ্রমিক পেতেন মাত্র পনেরো হাজার টাকা এবং এই পনেরো হাজার টাকা বৃদ্ধি করে এক ধাক্কায় একুশ হাজার টাকা করা হয়েছে। কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার এবং রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটররা পারিশ্রমিক পেতেন এগারো হাজার টাকা, সেটা এক ধাক্কায় বেড়ে ষোলো হাজার টাকা। কন্যাশ্রী ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক ছিল বারো হাজার টাকা, সেটা এক ধাক্কায় বেড়ে ষোলো হাজার টাকা। প্রথম পাঁচ বছর অ্যাকাউন্ট্যান্টদের বাৎসরিক পারিশ্রমিক বৃদ্ধি করা হবে আটশো টাকা। পাঁচ বছর পর পারিশ্রমিক হবে ছাব্বিশ হাজার, দশ বছর পর পারিশ্রমিক হবে বত্রিশ হাজার এবং পনেরো বছর পর পারিশ্রমিক হবে চল্লিশ হাজার টাকা। তারপর থেকে বছরে বারোশো টাকা করে পারিশ্রমিক বাড়বে। ডেটা ম্যানেজারদের বর্তমান পারিশ্রমিক ষোলো হাজার টাকা, পাঁচ বছর পর পারিশ্রমিক হবে কুড়ি হাজার টাকা, দশ বছর পর পারিশ্রমিক দাঁড়াবে পঁচিশ হাজার টাকা, পনেরো বছর পার করলে পারিশ্রমিক হবে একত্রিশ হাজার টাকা। সেই সময় প্রতি বছর পারিশ্রমিক বাড়বে এক হাজার টাকা করে। অবশ্যই বেশ বড় সড় সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত বলবো। রাজ্য সরকার এই বেতন বৃদ্ধির যে সিদ্ধান্ত নিয়েছে পুজো চলাকালীন ডাটা এন্ট্রি অপারেটরদের, এবং তার কিছুদিন আগেই বাংলা সহায়তা কেন্দ্রের পাশাপাশি যেটা রূপশ্রী এবং কন্যাশ্রী প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের যে বেতন এক ধাক্কায় ছ হাজার তারও বেশি বাড়াচ্ছে, অবশ্যই সাধুবাদ জানায়। এই যে বেতন বৃদ্ধি, এটা অবশ্যই প্রাসঙ্গিক। পাশাপাশি একথা বলতেই হয়, রাজ্যে চুক্তিভিত্তিক প্রচুর পার্শ্ব শিক্ষক রয়েছেন, চুক্তিভিত্তিক প্রচুর ভিআরপি রয়েছে, চুক্তিভিত্তিক প্রচুর শিক্ষা বন্ধু রয়েছে। সমগ্র শিক্ষা অভিযানের পক্ষ থেকে এদের রিক্রুটমেন্ট হয়েছিল। যখন রিক্রুটমেন্ট হয় তৎকালীন ডিপিইপি ছিল, বর্তমানে যেটা সমগ্র শিক্ষা মিশন, সব থেকে তৃণমূল স্তরের এক কর্মী হয়ে রয়েছে শিক্ষাবন্ধু, ভিআরপি এবং পার্শ্ব শিক্ষক। ইনারা বেতন বৃদ্ধির জন্য দিনের পর দিন আন্দোলন করছেন, পথে নামছেন। তাদের দুর্দশার কথা, তাদের বঞ্চনার কথা সবারই জানা, প্রত্যেকটা জনগণের জানা। অথচ এই পুজোর মুখে তাদের জন্য কিন্তু এখনো পর্যন্ত কোনো সুখবর, কোনো নিউজ হলো না সরকারের পক্ষ থেকে। তারা উদ্বিগ্ন যে কবে বাড়বে পার্শ্ব শিক্ষকদের বেতন। এর আগে পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নেমেছিল, জলকামান খেয়েছে, আইনি লড়াই লড়ছে। এমত অবস্থায় তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং তাদের বঞ্চনার কথা নাকি বলার কেউ নেই, শোনারও কেউ নেই। কবে বাড়বে পার্শ্ব শিক্ষকদের বেতন? তাদের কল্যাণের কথা, তাদের অবদানের কথা যদি বলি, এ নতুন কিছু নয়। আপনি আমি সবাই জানি, সরকারও জানে, পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা যে এক নম্বরে উঠেছে, স্কুল ছুট, ড্রপ আউট ছুট রুখতে পার্শ্ব শিক্ষকদের ভূমিকা কিন্তু অতুলনীয়। এ তো গেল পার্শ্ব শিক্ষকদের। শিক্ষা বন্ধুরা তারা নিয়মিত বিদ্যালয়গুলো ভিজিট করেন, বিদ্যালয়গুলোকে রীতিমতো পরিদর্শন করার পর সেই পরিদর্শন রিপোর্ট অপর বিদ্যালয় পরিদর্শকের নিকট পেশ করেন। তার পরিপ্রেক্ষিতে অপর বিদ্যালয় পরিদর্শক শিক্ষকদেরকে শোকজ পর্যন্ত করেন। তারা বহু কাজ করেন শিক্ষা বন্ধুরা। আর ভিআরপি, এদের জীবন যন্ত্রণা সবাই আমরা জানি। এছাড়াও এসএসকে এমএসকে শিক্ষক রয়েছেন, তাদেরও মানে বেতনের যে যন্ত্রণা, যে বেতন পায়, তাদের বেতন বাড়ানোর কথা কিন্তু সরকার ভাবছে না। অবিলম্বে এদের বেতন বৃদ্ধি দরকার রয়েছে। এদের যে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত বিএসকে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের সঠিক সিদ্ধান্ত, আরো সঠিক সিদ্ধান্ত হবে যখন পার্শ্ব শিক্ষক, ভিআরপি, শিক্ষা বন্ধু, এসএসকে, এমএসকে যাবতীয় কন্ট্রাকচুয়াল যারা কর্মী আছে শিক্ষা দপ্তরের সঙ্গে নিযুক্ত, প্রত্যেকের বেতন বৃদ্ধি হোক, এই আশা ভরসা রাখছি সরকারের কাছে। দ্রুত এই নিয়ে সিদ্ধান্ত নেক সরকার, তাহলেই শিক্ষা হবে সার্বিক আর সকলের যন্ত্রণা হবে লাভে লাঘব। শুধু কিছু শ্রেণীর কর্মচারী যারা সরাসরি সরকারি দপ্তরের সঙ্গে নিযুক্ত তাদের বেতন বাড়িয়ে দিলাম, আর শিক্ষা বিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত তাদের বেতন বাড়ালাম না, সেটা কিন্তু কাম্য নয়। অবশ্যই আপনারা মতামত দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিয়মিত nimtitadarsan।